শ্মশানের বুড়িমা। বাংলার এক পুরনো গ্রামে একটা শ্মশানঘাট ছিল, যার পাশে ছিল ভাঙাচোরা এক কুঁড়েঘর। সেখানে থাকতেন এক রহস্যময়ী বুড়িমা। গ্রামের লোকেরা বলতো তিনি নাকি শ্মশানের রক্ষক, কেউ মরলে তার আত্মা সঠিক জায়গায় পৌঁছে দিতে সাহায্য করেন। কিন্তু গ্রামে শোনা যেত আরেকটা গুজব, যে রাতে কেউ শ্মশানের পথ ভুল করে, বুড়িমা নাকি তাকে চিরকালের জন্য বন্দী করে রাখেন। একদিন কিশোর দুলাল বন্ধুর চ্যালেঞ্জে রাতে শ্মশানের পথ ধরল। হাতে কেরোসিন লণ্ঠন, বুকের ভেতর ধুকপুকানি। শ্মশানের মাঝখানে পৌঁছাতেই বাতাস হঠাৎ নিস্তব্ধ। লণ্ঠনের আলো নিভে গেল। তখন অন্ধকারের ভেতর সে শুনতে পেল কর্কশ এক কণ্ঠস্বর, কেন এলে রে বেটা আমার দরজায়? চোখ কোচলাতেই দুলাল দেখল, তার সামনে দাঁড়িয়ে এক কুজো বুড়িমা। সাদা চুলগুলো উড়ছে, চোখ দুটো লালচে আগুনের মতো। দুলাল ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমি পথ ভুলে গেছি। বুড়িমা হেসে উঠল, এক অদ্ভুত, কানে বিঁধে যাওয়া হাসি। পথ ভুলেছিস? তবে আর ফেরার পথ নেই তোকে। সে মুহূর্তে বুড়িমার দেহ ধীরে ধীরে কুয়াশায় মিলিয়ে গেল। দুলাল অনুভব করল মাটির নিচ থেকে শত শত হাত তার পা টেনে ধরছে। আতঙ্কে চিৎকার করল সে। পরের দিন সকালে গ্রামবাসীরা দুলালের জুতোটা পেল শ্মশানের মাঝখানে। দুলাল আর কখনো ফিরে আসেনি। আজও লোকেরা বলে।